যে আমাদের আজকে এই বর্ধিত সভা এবং বলতে পারা যায় একটা নিরীক্ষণ, সেই নিরীক্ষণ করার যে দায়িত্ব বা কাজ ইতিপূর্বে আপনারা একবার নয়, দুই দুইবার আমাদের ভার্চুয়াল মিটিংয়ের মধ্যে দিয়ে আমাদের রাজ্যসভার সাংসদ, যিনি আমাদের পশ্চিমবাংলার INTTUC-র সভাপতি সাংসদ ঋতব্রত বাবুকে দায়িত্ব দিয়েছে, তিনি আমাদের এই জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আজকে দ্বিতীয় দিন। তিনি এসে প্রত্যেকটা বিধানসভায় গিয়ে বিধায়ক, ব্লক সভাপতি এবং আরও অন্যান্য রেসপেক্টিভ সমস্ত নেতৃত্বকে নিয়ে মিটিং করছেন। আজকের এই সভায় আছেন আমাদের জেলা পরিষদ সভাধিপতি মহোদয়, আছেন আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার INTTUC জেলা সভাপতি, সেই সঙ্গে বিধায়ক আমিরুল ইসলাম আছেন, সকল নেতৃত্ব, সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভার পারফরমেন্স জঙ্গিপুর সাংগঠনিক জেলায় সর্বোত্তম, এমনকি আমাদের রাজ্যের 1 থেকে 10-এর মধ্যে তার জায়গাও রয়েছে। কিন্তু আমাদের আত্মতুষ্টির বিষয় নয়, এখনো আমাদের অনেক লড়াই, অনেক কিছু কাজ বাকি আছে। ইলেকশন কমিশন একটা সপ্তাহ আমাদেরকে অতিরিক্ত দিয়েছে, কিন্তু আমরা বসে থাকলে হবে না। আমি ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম যে যখনই আমাদের 4 তারিখ শেষ হবে, 30 তারিখ শেষ হয়ে যাবে, আমরা টোটাল কমপ্লিট BLA 2 এবং বিএলওর দিক থেকে যে আপলোডের কাজটা যেমনই কমপ্লিট, আমরা লাস্ট ডেট আমরা ধরেছিলাম। তাহলে 1 থেকে 4 তারিখ, 4 তারিখ আমরা প্রথমে বলেছিলাম, কিন্তু পরে 3 তারিখ বলেছি। যেহেতু 4 তারিখ আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, সেহেতু 1 থেকে 3 আমরা ভোটার লিস্ট ধরে প্রত্যেক বিএলএ এবং আমাদের ওই বুথের মেম্বার থেকে রেসপেক্টিভ আরও আমাদের পার্টির নেতৃত্ব থেকে আমরা প্রত্যেকটা বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমরা আমাদের যে কাজে যে পারফরমেন্সের রিভাইজ করব, আমরা আবার তার মিলিয়ে নেব। তো মিলিয়ে নেওয়ার কথাটা কেন বলছি কি আমরা জনসংযোগ করব। এই যে যেহেতু আমাদের আর কয়েক মাস পরে আমাদের যে নির্বাচন, সেই নির্বাচনে এই জনসংযোগের কাজটা আমাদের খুব লাভদায়ক হবে। এক হবে কি, আমাদের রিভাইজ করে নেওয়া হবে, এতে মানুষ খুশি হবে কি না পার্টির তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু অ্যাক্টিভ আছে বা মানুষের ভালো চাইছে।
কাজেই এই যেমন মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা যেমন তৈরি হবে, ঠিক তেমনটাই আমরাও বিষয়গুলো সবটা বুঝে নিতে পারবো এবং বুঝিয়েও দিতে পারবো। পাশাপাশি আপনারা যে বক্তব্য দাদার কাছ থেকে শুনলেন কি এই বিষয়গুলো আমরা কিছু তথ্য সহ তুলে দিতে পারবো যে কেন্দ্রের যে সরকার রয়েছে সেই সরকার বাংলাকে কিভাবে বঞ্চনা করছে, আর বাংলায় যে সরকার 2011 থেকে রয়েছে সে কিভাবে মানুষের পাশে রয়েছে, সেই বিষয়গুলো তথ্যগুলো আমরা কিন্তু তুলে দিতে পারবো। কাজেই আত্মতুষ্টি নয়, আমাদের যেমনই এটা কমপ্লিট হবে আমরা আবারও এই যে লাস্ট ডেট যে 11 তারিখ দিয়েছে আর কি, 11 তারিখ আগে পর্যন্ত আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা মানুষের সঙ্গে জনসংযোগ সহ আমরা এই ভোটার লিস্টে আমরা রিভাইজটা করব। কাজেই আপনারা সকলে বা আমাদের যারা বিআরএস থেকে পিআরএস থেকে রয়েছেন, সে সঙ্গে প্রধান অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, বিএলএ 2 সকলকে নিয়ে কিন্তু আপনারা সেই জায়গায় নেমে পড়তে হবে। এতে কোনো রকম এ নাই। আমি এর আগেও একটা কথা বলেছিলাম যে আমরা সময়ের মধ্যে পরিশ্রম করে আমার ঘাম জড়াবো, কিন্তু সময় পার হয়ে গেলে যেন চোখে পানি না আসে। কাজে এটা আমাদের সকলের দায়িত্ব, আমাদের দায়বদ্ধতা। আমাদের সামনে নির্বাচন, যে নির্বাচনে আপনাদের সামনে যে কথাগুলো দাদা বললেন যে বিজেপিকে আমাদেরকে কোন জায়গায় নিয়ে যেতে হবে তার একটা দিশা, তার একটা পরিসংখ্যান ঋতব্রত বাবু দিয়েছেন আমাদেরকে। আমরা সকলে সেটাকে পাথেয় করে আমরা সকলে সেই কাজটাকে করব। যাই হোক, আপনাদের সকলকে আরও একবার আমার দিক থেকে ধন্যবাদ জানাই যে আপনাদের চিন্তা ভাবনা সহ আপনাদের যে কাজের যে পরিকাঠামো, আপনাদের যে মানসিক ইচ্ছা উদ্যম নিয়ে যেভাবে কাজ করেছেন, আপনারাকে আরও একবার আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।